ইসকন সদস্যদের মেরে ফেলবেন, এটা আপনাদের পুণ্যের দায়। নিজেকে একটু ভালো করে প্রশ্ন করুন যে কাউকে হত্যা করা আসলে পুণ্যের দায় কিনা। সকল মানুষের অধিকার আছে বেঁচে থাকার। সবচেয়ে বড় কথা যে আল্লাহ বলেন, খোদা বলেন, ভগবান বলেন বা হচ্ছে যিশু বলেন, যেই বলেন, যাকেই বলেন না কেন, আলো বাতাস তো সবার জন্য সমান, রাইট? এই যে সবচেয়ে বড় কথা যে সুপ্রিমিজম, মানে আমি সেরা, এই বোধটা মানুষের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর। আমি সেরা, আমি যা বিশ্বাস করি সেটাই সেরা, বাকি সবকিছুই হচ্ছে কোনো কিছু না। তাদেরকে ভ্যানিশ করে দেওয়া, মানে তাদের কোনো জায়গা নিয়ে না আসা। সারা পৃথিবী এই আমি সেরার কম্পিটিশনে থাকতে যে হতাশ হচ্ছে এবং এই আমি সেরার অহংকারে ধ্বংস হয়ে যাচ্ছে। তো সেই মানুষগুলোকে আপনি ভ্যানিশ করে দিতে চাচ্ছেন এবং একেবারেই গুনায় ধরছেন এবং তাদের জীবনকে আপনি তুচ্ছ করে দিচ্ছেন। এটা তো এক ধরনের নিষ্ঠুরতাই না, এটা এক ধরনের হচ্ছে বর্বরোচিত কাজ। পরে যে মুসলমানদের যে ব্যাপক হারে অত্যাচার করা হয়েছে এবং তাদেরকে নিধন করার চেষ্টা করা, যে নামে আগে মোহাম্মদ থাকলে তাকে হচ্ছে ধরে নেওয়া হচ্ছে, নানাভাবে অত্যাচারিত করা হয়েছে, সেটাও অন্যায়। সেটার প্রতিও একেবারে অনেক বেশি সরব ছিলেন শুধু মুসলমানরা এই দেশের।